আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি ক্লিক করেছেন তারা অলরেডি থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন আমি আপনাদের সামনে আজকে কোন বিষয় কথা বলতে যাচ্ছি। আজকে গুরুত্বপূর্ণ বিষয়, রমজানের উপলক্ষে যারা যে সমস্ত মুসলমান ভাইয়েরা আমার বোনেরা, আপনারা রোজা থাকেন, আল্লাহর তাআলার সিয়াম পালন করেন অনেক কষ্ট করে, আল্লাহ যদি চায় এই রমজানের ওসিলায় আমাদের সবাইকে আল্লাহ যেন ক্ষমা করে দেয়, আমিন। আজকের বিষয়টি আপনারা বুঝে গেছেন যে আমি কোন বিষয়টা নিয়ে আলোচনা করব। আজকের বিষয়টি হলো, আপনি সারাদিন রোজা রাখবেন কিন্তু আপনার কোনো রকমের শরীরের মধ্যে ক্লান্তি আসবে না, কষ্ট হবে না এবং সম্পূর্ণ আল্লাহ তাআলার জিম্মাদারির মধ্যে থাকবেন ইনশাআল্লাহ। এবং আপনি সফলভাবে রোজা পালন করতে পারবেন, কোনো রকমের শয়তানের ওয়াসওয়াসা আপনাকে দিবে না, এমনকি নফসের কোনো ধোকায় আপনি পড়বেন না। তাই আসুন বেশি কথা না বলে আমরা যারা Ramzan মাসে রোজা রাখব তাদের জন্য এই ভিডিওটি গুরুত্ব সহকারে আপনারা শুনবেন এবং আমলটি করার চেষ্টা করবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই Ramzan মাসে আপনি একটি ইবাদত করবেন, একটা ইবাদত করবেন, 10টা ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। তাই আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো, ভিডিওটি বানাতে আমার অনেক সময় লাগে, কষ্ট হয়, তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেকটা ভিডিও দেখার অনুরোধ রইল। আসুন ভিডিওটি শুরু করি। এই মুহূর্তে স্ক্রিনে যে দোয়াগুলো দেখাচ্ছে, এই দোয়াগুলো আপনি আমল করবেন সকাল সন্ধ্যা। এই গেল হলো সকাল সন্ধ্যার আমল। আর এইবার যে আমলটি স্ক্রিনে দেখতেছেন, আল্লাহ তাআলার এই নামটি সেহরি খাওয়ার পরে ফজরের নামাজের পূর্বে অর্থাৎ আগে 21 বার পাঠ করে পানিতে ফু দিয়ে পানি আপনি খাবেন, ইনশাআল্লাহ সারাদিনের ক্লান্তি আপনার দূর হয়ে যাবে। তাই এখানে আজকের মতন ভিডিওটি শেষ করলাম। আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো একটি লাইক কমেন্ট করবেন, শেয়ার করে আর একদিনই ভাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।